রিসেন্টলি এটিএম কার্ড বানাতে না বানাতে ফেসবুক থেকে পেমেন্ট মেসেজ পেলাম। আর এই পেমেন্টের টাকা আমি কিভাবে পেলাম সেটা বলবো আজকের এই ভিডিওতে। তো সকলেই ভিডিওর সাথে থাকুন, তাহলে জানতে পারবেন কিভাবে আমি ফেসবুক থেকে টাকা পেলাম। তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা, জানি সকলে ভালো আছো, আর আমি কেমন আছি সেটা আমাকে ভিডিওতে দেখলেই বুঝতে পারছো। দীর্ঘ ছয় মাস ভিডিও করার পর কিছুদিন আগে মনিটাইজেশন পেয়েছিলাম, আর এই মনিটাইজেশন পেতে না পেতে চলে এলো মোবাইলে পেমেন্টের মেসেজ। একজন ব্লগারের কাছে এই মেসেজটা কতটা মূল্যবান শুধু সেই জানে যে এই মেসেজটা পরিশ্রম করে পেয়েছে। আর আমি এখানে যে কার্ডটা শো করতেছি এটা হলো ডাচ বাংলা ব্যাংকের এটিএম কার্ড, যেটা আমি কিছুদিন আগে বানিয়েছি। এরপর কার্ডটা একটু নাড়াচাড়া করে রেখে দিয়ে ঘুমানোর জন্য প্রস্তুতি নিলাম। এত চেষ্টা করেও চোখে ঘুম আনতে পারলাম না, একবার এদিক একবার সেদিক এভাবে ঘোরাঘুরি করলাম, তবুও চোখে ঘুম আনতে পারছি না। শুয়ে শুয়ে একটা কথাই বেশি ভাবছিলাম, কখন জানি সকালটা হয় আর আমার কষ্টের ফল আমি হাতে পাই। এর কিছুক্ষণ পর আমি ঘুমিয়ে যাই, আর সকালে অ্যালার্ম দেওয়ায় তাড়াতাড়ি আমার ঘুমটা ভেঙে গেল। আর ঘুমটা ভেঙে সর্বপ্রথম আমি তাড়াতাড়ি উঠে ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে চলে গেলাম, আর সেখানে গিয়ে দাঁত ব্রাশ করে হাত মুখ ধুয়ে কিছুক্ষণ ফেস ওয়াশও করে নিলাম। এটা হলো আমার দৈনন্দিন রুটিন। আমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এই একই কাজই করে থাকি। এরপর ফ্রেশ ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ম্যাসেজ করার পর পানি দিয়ে ধুয়ে ফেললাম। আর কিছুক্ষণ পর দেখতে পারবেন আমার মুখের ফাইনাল লুক। আর এদিকে আমার চুলগুলো একটু এলোমেলো থাকায় হাত দিয়ে চুলগুলোকে সুন্দর করে সরিয়ে দিচ্ছিলাম, যাতে কিছুটা হলেও আমাকে সুন্দর দেখা যায়। সাজগোজ শেষ, এখন বাসা থেকে রওনা করে দিলাম নির্দিষ্ট স্থানে যাওয়ার জন্য, যেখানে আমার পরিশ্রমের ফল আমার জন্য অপেক্ষা করছে। এজন্য সর্বপ্রথম নিজের সাইকেলের কাছে আসলাম। ও মা, এসে সাইকেলের হাওয়াটা চেক করতে দেখি সাইকেলের চাকা লিক। এরপর কি আর করার, রওনা দিলাম বাবার আর ওয়ান ফাইভটাকে নিয়ে। পাঁচ মিনিট আর ওয়ান ফাইভ চালানোর পর চলে এলাম আমার গন্তব্য স্থানে। আর এসেই এখানে ভিডিও করা শুরু করলাম, কিন্তু দুঃখের বিষয় ভিতরে ভিডিও করা নিষিদ্ধ। কিছুক্ষণ অপেক্ষা করার পর পেয়ে গেলাম আমার টিয়া মানিক রতন সোনার মানিক কলিজা জান পরাণ আরও অনেক কিছু। জীবনের ফার্স্ট ইনকাম বলে কথা, ভাবটা তো একটু নিতেই হয়। এজন্য আমি টাকাটা নিয়ে হালকা একটু ভাব নিলাম। দয়া করে কেউ আমার এই ভাবটাকে খারাপভাবে নেবেন না, জাস্ট আপনাদের সামনে একটু মজা করলাম। এরপর টাকাটা নিয়ে বাসায় চলে আসলাম। এসেই টাকাটা সর্বপ্রথম বিছনার উপর রেখে দিলাম। আহ, কতদিনের স্বপ্ন যে আমার পূরণ হলো, এটা ভেবে খুশিতে আত্মহারা হয়ে টাকা গুনতে শুরু করলাম। আর আমি কত টাকা পেলাম সেটা এই ভিডিওতে দেখাচ্ছি, তো দেখেন। আর যারা যারা আন্দাজ করতে পারছেন যে আমি কত টাকা পেয়েছি তারা প্লিজ ভিডিওতে কমেন্ট করে দেন, আর ভিডিওটা পারলে শেয়ার করেন। অ্যাট লাস্ট স্বপ্নটা সত্যিই অসাধারণ ছিল।